প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমরা আছি প্রাণী সম্পদ অধিদপ্তর সেবা সপ্তাহ 24। গরুর উপরে লোক উঠেছে হাতির মতো, দেখতেই পাচ্ছেন সুবিশাল হাতির মতো। হ্যাঁ, ওটা মহিষ,
মহিষ, মহিষ,
ওই যে মহিষ, বিশাল সাইজের গরু। হ্যাঁ প্রিয় দর্শক,
হ্যাঁ দেখেছি মহিষ।
বাংলাদেশ প্রাণী সম্পদ সেবা সপ্তাহ 2 আইসি গরুর পিঠে সওয়ার হয়েছে। এখানে মহিষ দেখতে পাচ্ছি, সম্ভবত অ্যালবন মহিষ। এই যে গরু খেপে গেছে, গরু খেপে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
গরু খেপেছে।
পাশে আমরা উট দেখতে পাচ্ছি, আমরা ওখানে উট দেখতে পাচ্ছি, উট,
উঠে উঠে উঠে
উটের উপরে লোক উঠছে। ওয়াও, মনে হচ্ছে যে আমরা সৌদি আরবে আছি নাকি?
সামনে বলে ভাই
উঠবা বাবা, উঠবা, ওঠো ওঠো ওঠো। ওই যে একটা বাবু উঠছে, ওই যে একটা বাবু উঠছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ছোট্ট একটা বাবু উঠছে। তুমি ওঠো।
কি লেগে জানি খাওয়ায় ওরা।
প্রিয় দর্শক,
গেল।
এই যে এটা তো কয়টা উঠছে?
তিনজন উঠছে।
হ্যাঁ।
এত হেভি একটা গরু ওইদিকে দাও, সাদা কালো মিলানো।
আরে ওইটা দেখ, আরে অনেক ওইটা দেখাই দিছে, এখানে দেখতেছেন। যাও কাছে।
ওই তিনজন।
এই গরু।
ও, বিশাল সাইজের গরু দর্শক দেখতেই পাচ্ছেন, প্রদর্শনী করা হচ্ছে। গরু মেলা প্রাণী সম্পদ সেবা সপ্তাহ 24।
বাবা, মহিষ কই? বাবা, মহিষ কই গেল? বাবা, মহিষ কই গেল? বাবা, মহিষ কই গেল?
হ্যাঁ।